নমস্কার দর্শক বন্ধু, আমি অমিত, আপনারা দেখছেন AVIJITHORTICULTURE। আজ শুরুবার্তা বন্দে মাতরম দিয়েই মনে হয় হওয়া উচিত, কেন আজ আমাদের স্বাধীনতা দিবস পনেরোই আগস্ট। আজ এই পনেরোই আগস্টে শুভলগ্নে আমার সঙ্গে রবিশঙ্কর দা রয়েছে, রবিশঙ্কর মজুমদার। উনি আমাদের যে চন্দ্রমল্লিকার ভিডিও রয়েছে, এই চন্দ্রমল্লিকার অনেক ভিডিও আমরা করেছি, তার মধ্যে এটি আরেকটি টোটালি জৈব উপায়ে চন্দ্রমল্লিকা, শুধুমাত্র জৈব উপায় নয়, একেবারে নেচারের সঙ্গে মিলেমিশে একাকার। কীরকমভাবে আমরা করি, শেডের নিচে জল পড়ে গাছ মরে যাবে, কিছুই মরবে না, কেন মরবে না সেগুলো নিয়ে আলোচনা করব। আর গাছকে কি খাবার দেবো, কতদিন অন্তর দেবো, কিভাবে দেবো, আজকে বিস্তারিত জেনে নেব।
আচ্ছা,
দাদা আমাদের সামনে রয়েছে, দাদা একটুখানি নিজের মুখেই বলে দিচ্ছে পরিচর্যার খাবার কিভাবে দেবো, দেখে নিন। দাদা তখন গাইডলাইন তো লাগবে আমাদের।
খাওয়ার আমি যেটা করি মানে সেটা হচ্ছে সম্পূর্ণ জৈবভাবেই করা হয়। আমার এখানে এটার মধ্যে একটা সমস্যা আছে, সেটা হচ্ছে আমি যখন থেকে গাছ করব, অর্থাৎ ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে পর্যন্ত, এই সময় আমি মাছ পচা সঙ্গে সর্ষের খোল সম রেশিওতে, মানে পাঁচশো গ্রাম পাঁচশো গ্রাম পাঁচশো গ্রাম সব নেবেন, কাঁচা গোবর, কুচো মাছ আর কাঁচা গোবর আর সর্ষে খোল, এই তিনটেকে মিশিয়ে সাত দিন বাদ থেকে আপনি ইউজ করবেন।
হুম হুম
খুব হালকা, তার থেকে নিয়ে খুব হালকা, যতটা হালকা পারা যাবে। দরকার পড়লে আপনি সপ্তাহে সাত দিনের চার দিন খাওয়ান, কিন্তু হালকা খাওয়ান।
আচ্ছা,
বেশি দিলে, বেশি কড়া করে দিলে ছোট গাছ তো তখন নষ্ট হয়ে যাওয়ার একটা ব্যাপার থাকে।
হুম
আর ইন জেনারেল লোকে করবে হচ্ছে এই সময়ে, মানে জুলাই আগস্ট, ততক্ষণে কিন্তু বৃষ্টি এসে যায়।
হুম
এই যখন বৃষ্টি এসে যায় তখন কিন্তু না সরষা খোল আপনি দিতে পারবেন যদি শেড না থাকে, আপনি সরষা খোলও দিতে পারবেন না, মাছ পচা জলও দিতে পারবেন না, তখন একমাত্র খাবার হতে পারে শুকনো ঘুঁটের জল। শুকনো ঘুঁটে, তার সাথে শুকনো ঘুঁটের সাথে থাকবে কিছুটা বেসন আর গুড়।
গুড়, গুড় বলতে ভেলি গুড়।
গুড় যে কোনো যে কোনো কম দামি গুড়, যত মানে দামি যত গুড় তত তার মধ্যে কেমিক্যাল আছে, যত কম দামি গুড় তত তত কেমিক্যাল কম আছে।
আচ্ছা, হুম,
তাতে যদি আপনি পচা গলা পেয়ে যান, যেখানে আমরা সাধারণত যেটা আনি সেটা হচ্ছে গরুর খাবারের যে দোকানগুলো আছে,
কিন্তু পাওয়া যায় আজকের দিনে পাওয়া মুশকিল হয়ে দাঁড়ায়।
আমাদের এখানে দমদম রোডের উপরে অনেক দোকান, নাগের বাজার দমদম, ওখানে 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 মানে এটার একটা ইন্ডাস্ট্রি আছে খাটাল টাইপের।
আচ্ছা, এদিকে পাওয়া যায় তাহলে। হুম, খাটাল খাটাল টাইপের যেখানে থাকে সেখানেই পাওয়া যায় এটাকে।
আরো একটা আছে কল্যাণী রোডের উপরে, এরকম অনেক দোকান আছে যারা খাটালের জিনিসগুলোই বিক্রি করে, ভুসি খড় ওই সেই।
হুম,
তো সেখান থেকে এই গুড়টা আনা হয়। এই এইটাই চলতে থাকবে এই বর্ষার মধ্যে।
যে কতখানি বেসন দেবে এটা, কতটা বেসন কতটা?
দুশো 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 গ্রাম বেসন, গোটা পাঁচেক আহ ঘুটে, আর দুশো দেড়শো দুশো গুড়।
হুম, ঘুঁটে, হুম, গুড় নিয়ে কতখানি জলে ভেজাবে এটা?
এটা পাঁচ ছ লিটার জলে ভেজালে,
হুম
দশ লিটার জলে ভেজালেও কোনো সমস্যা নেই, আপনি তো দেবেন পাতলা করে।
হুম, আচ্ছা
এটা এটা আপনি তখন রেগুলারও দিতে পারেন যদি বৃষ্টি না থাকে, যদি মাটি শুকনো হয়।
আচ্ছা, হুম।
যে কদিন আপনি মাটি শুকনো পাবেন রেগুলার দিয়ে যাবেন। তখন বর্ষ মানে এই সিজনে দিন ঘন্টা ব্যাপার না, মাটি শুকনোটা ব্যাপার।
কেন বর্ষায় বর্ষায় আমরা গুড়ের ব্যবহার করি কেন?
যেদিনই আপনি
গুড়ের মধ্যে প্রচুর পরিমাণ খনিজ লবণগুলো থাকে, সাথে করে ওতে আয়রনও পাওয়া যায় আমরা জানি, কিন্তু বেসনটার কনসেপ্টটা কি দাদা একটুখানি যদি একটু বলেন।
বেসন এবং গুড় এই দুটোর মধ্যেই, এই দুটোই জিনিস হচ্ছে আমার এখানে যে যে ঘুঁটেটা দিলাম তার মধ্যেও অনেক জীবাণু থাকে, জীবাণু এসে যাবে।
হুম হুম,
আপনি মনে করুন একটা জুতো সারা বছর ব্যবহার করেছেন, তার গায়ে কিন্তু ফাঙ্গাস আসেনি, কিন্তু বর্ষাকালে দেখবেন এসে গেছে।
না, এসে গেছে,
তার মানে বাতাসের মধ্যে এইসব সবগুলোই চলছে। যে
জলীয় বাষ্পের জন্য আসতে পারছে না,
হ্যাঁ, যেই নাকি ওর একটা প্রপার ক্লাইমেট পেয়ে গেল, ওর সঙ্গে সঙ্গে সেখানে আস মানে তার তার রূপটা দেখা যায় তখন।
অ্যাপেয়ার হয়ে যায়।
তো এই যে ঘুঁটে দিয়েছেন তার মধ্যে অনেক জীবাণু পাচ্ছেন, তার সাথে ওই জীবাণুদেরই খাবার, বা জীবাণু যদি ওতে নাও আপনি পান, তাতেও আমার মাটিতে যে জীবাণুটা রয়েছে সারা বছর আমি যেটাকে আগলে রেখেছি, ওদের খাবার হচ্ছে বেসন এবং গুড় জলটা।
হুম, আচ্ছা, দেখুন একটা কনসেপ্টটা কিরম দেখুন, আমাদের মাটিতে তো ডেফিনেটলি রয়েছে জীবাণু, জীবাণু ছাড়া মাটি হয় না। আর এই মাটির যে জীবাণু মানেই সে ফাঙ্গাস হবে তাও নয়, সেটি আপনার আহ ভালো ফাঙ্গাসই থাকে মাটিতে, কেন মাটি ফার্টিলিটি করতে গেলে মাটি তো লাগে।
তাহলে আমি আগে তো দুটো জিনিস দিয়ে ফেললাম। যখন যখন আমি যখন আমি মাটি তৈরি করছি তখন ওতে ট্রাইকোডার্মা দেওয়া আছে, ট্রাইকোডার্মা ভিরিডি, আর আছে সিউডোমোনাস।
হুম হুম হুম
এই দুটো থাকলে এদের কলোনি যখন তৈরি হয়ে যায় মাটিতে, তখন কোনো বাজে ভাইরাস ব্যাকটেরিয়া আসতে পারে না।
কেন এই মাটির খাবার তো ওরাই খেয়ে বসে থাকে, নিজেরা নিজেরা ভাইরাস সব খেয়ে নেয়।
বেশ, এবার এবার হচ্ছে আপনি মাছ, খোল পচা, গোবর জল, এই তিনটে দিয়ে গেলেন কোথায়?
হুম
ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, মাটিতে ওগুলো চলে এলো।
হুম
এবার যখন আপনি আহ বর্ষা শুরু হলো, তখন যখন ওই গুড় জল, ঘুঁটে ভেজানো জল এগুলো দিচ্ছেন, তখন ওদের খাবার যেটা রয়ে গেছে ওই ব্যাকটেরিয়া ভাইরাসগুলো ওই খাবারগুলোকেই, এর মধ্যেও তো আপনার মানে এনপিকে আমরা যেগুলো বলছি, এনপিকে কেন, যত মিনারেল বলুন সব কিছু ওর মধ্যে পাওয়া যায়, ওইগুলোকে ভেঙে দেওয়ার উপযুক্ত যত ভাইরাস ব্যাকটেরিয়া আছে সবাইকে বাঁচিয়ে রাখাটা আমাদের কাজ।
হুম
ওদেরকে বাঁচাতে পারলে গাছ আপনা আপনি বেঁচে যাবে, গাছ আপনা আপনি বড় হবে। গাছের থেকে আপনি যা যা চাইছেন, তার পাতা, তার ফুল, ফল, যা যেটা যেটা আপনি আশা করেন সব পাবেন।
হুম এই এনপিকে এর ব্যাপারটা বললো, আমরা এনপিকে বলতেই আমরা এনপিকে কনসেপ্টটাই আমাদের মাথায় এসেছে। এনপিকে মানে কোনো কেমিক্যাল সার হবে না, এনপিকে মানে যেটা সেটা আপনার জৈব সারের মধ্যেও এনপিকেটা রয়েছে। এখানে এনপিকে ছাড়া তো সার তৈরিই হবে না, সবকিছুতে এনপিকে আছে।
যখন এগুলো তৈরি হয়নি, আমরা আমাদের সুবিধার জন্য এগুলো এনেছি।
এনেছি,
যখন এগুলো তৈরি হয়নি তখনও তো পৃথিবীতে গাছ ছিল, তারাও তো খেত।
গাছ ছিল। হুম
আজও তো বনে বাদারে পাহাড়ে জঙ্গলে গাছ আছে, ওদের খাবার কে দিতে যায়? তাহলে ওরা যদি খাবার জোগাড় করতে পারে এই মাটি থেকে, আপনার এই মাটিকে আপনি যদি কেমিক্যাল মুক্ত রাখতে পারেন, তাহলে আপনার বাড়ির মাটি থেকেও গাছ সেটা পাবে।
হুম ঠিক কথাই। আসুন, আর একটা জিনিস দেখলাম আপনার ওখানেই রয়েছে, আহ একটুখানি মনে হয় ওটা নিয়ে একটু কথা বলা দরকার আছে। এই যে পমপমের ভ্যারাইটি, এই যে এইরকম বুসি গাছ,
এটা কিন্তু অনেক গাছ, মানে এটা কাটিং
আচ্ছা এটা কাটিং, এটা গাছ নয়।
গাছ না, কাটিং।
আমি এতক্ষণ ধরে ভেবে এসেছি এটা মনে হয় কোনো গাছ, মানে এমন ভাবে হয়ে রয়েছে,
আসলে যত কাটিং বসিয়েছিলাম প্রত্যেকটা মানে হান্ড্রেড পার্সেন্ট ওটায় হয়েছে, ওর জন্য কোনোটা মরেনি বলে আপনি ওরকম দেখছেন।
পুরো সবুজ হয়ে গেছে।
দাঁড়ান, আপনাকে একটা কাঠি দিয়ে আপনি একটু তুলে দেখুন। শিকড়
এই যে কাটিংগুলো হয়ে আছে, মানে এতটাই হার্ডি এই কাটিং, আপনারা বুঝতেই পারছেন আমি টানছি, অন্যান্য জায়গা আমরা জেনারেলি টানলে গাছ উঠে আসে, দেখুন আমি হাত দিয়ে রীতিমতন টানছি, এবার ছিঁড়ে যাবে। আর তাই একটু মনে হয় তুলে দেখানোর দরকার আছে। আর সাদা বালির ওপরে পুরো
যা পেয়েছি সাদা বালি শুধু মাটিতেও আমার হয়ে যায়।
দেখুন, একটা তুলতে গিয়েছিলাম, দু তিনটে মনে হয় উঠেছে। তো রুটে তো রুট ছিঁড়েও গেছে অনেকখানি, গাছটা রয়েছে কিন্তু নিচে দিয়ে রয়েছে। রুটস্টক দেখুন অবিশ্বাস্য। এখানে মানে এটা কি অন্য জায়গায় করেছিলেন, এখানে পুঁতে দিয়েছেন?
না না, এখানেই ফার্স্ট বসানো, এখানেই হয়ে রয়েছে।
এই বৃষ্টি তো এখন দু তিন দিন হচ্ছে, তো গাছ মনে হচ্ছে না একদিনের গাছ, বেশ বেশ কিছুদিনের পুরনো গাছ।
এটা ওই হয়েছে এখানে কুড়ি দিন, পনেরো কুড়ি দিন হয়ে গেছে।
তা এই এত রোদ্দুর পড়ছে, বৃষ্টি পড়ছে, গাছ
রোদ বৃষ্টি সবকিছু এরা এইভাবেই পায়। আমার এখানে আমার কনসেপ্টটাই এরকম, পুরো নেচার।
পুরো নেচার, মানে গাছ মরে যাওয়া শুকিয়ে যাওয়া কিছুই তো হয়নি।
তো হয়নি তো সেটা আপনি দেখতে পাচ্ছেন।
অবিশ্বাস্য ব্যাপার। আমরা গাছ করি, শেডের নিচে না রাখলে আমাদের মরে যাবে, জল পেয়ে মরে যাবে, সিন্ডারে করব, এত কিছু চিন্তা করি। মাটির ওপর যে সত্যি এত সুন্দর গাছ করা যায় না দেখালে এই কনসেপ্ট মনে হয় আমাদের আসতো না। আজকে দেখে একদম অবিশ্বাস্য লাগছে গাছগুলোকে,
এটাই এখানে বসিয়ে দিন।
প্রচন্ড সুন্দর গাছগুলি। আর তাইতে তো জল দেওয়ার কোনো ব্যাপারই নেই। আর এই গাছগুলো তোলা হবে তাহলে কবে?
এগুলো আসলে সবাইকে গিফট করে দেবো,
আচ্ছা, এগুলো গিফটের জন্যই রাখা আছে।
গিফটের জন্যই করেছিলাম। এক জায়গায় পাঁচশো দিয়ে দিয়েছি, ওই একটা কর্মশালা ছিল,
হুম, আর একটা সেখানে বেরিয়ে গেছে কিছু, আর এগুলো কি পটিং করে নতুন করে বন্ধু বান্ধব সবাই গাছ পাবে।
ওই বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে পনেরোই আগস্টের মধ্যে সবাইকে দিয়ে দেবো আর কি।
আপনারাও আপনাদের নামটা লিখে ফেলুন, দাদা কিন্তু দিতে রাজি একদম, গাছ আপনার বাড়িতেও হবে আশা করি। আর বাকি ইন জেনারেল এই যে গাছের পরিচর্যাটি বললেন, এটা ছাড়া আর কোনো রকম কিছু প্রয়োজন আছে গাছের জন্য? চন্দ্রমল্লিকা এরকম আপনার মতন তৈরি
শুধু যত্ন করতে হবে, আসতে হবে, দেখতে হবে, ব্যাস তাহলেই হবে।
নজর রাখাটা বেশি প্রয়োজন মনে হয় নাকি?
একদম। দেখুন, একটা গাছে বা একটা বাগানে কখনো পোকা এসে যেই আসুক, মানে এক ঝাঁক টিয়া পাখি এসেছে সেরকম ভাবে পোকা আসে না, পোকা একটা দুটোই আসে।
না,
আপনার নজরে তারা বংশ বিস্তার করে।
তারা বংশ বিস্তার করে ফেলে,
এবার আহ এই গাছগুলো মানে আমার মনে হয় যেটা, সেটা হলো যেই গাছে আমরা একটু ইউরিয়া একটু ডিএপি দিয়ে চটজলদি বাড়িয়ে ফেলাই, তাদের তাদের হার্ডনেসটা কম থাকে, রেজিস্ট্যান্স পাওয়ারটা অনেক কম।
রেজিস্ট্যান্স কমে যায়,
ওতে পোকা মানে যেহেতু নরম নরম পাতা, ফুলকো ফুলকো পাতা, চক করে
অ্যাট্রাকটিভনেসটা চলে আসে, তার উপরে পোকাও অ্যাট্রাক্ট।
পোকামাকড় ওখানে বসতে ভালোবাসে। আর বৃষ্টি বৃষ্টি হলে ওদের ফাঙ্গাস ধরার চান্সটাও বেশি।
হুম,
এরা আমার একদম মানে হাটে বাজারে মানুষ হচ্ছে তো এদের
কেন এর ফুলও খুব হার্ডি হবে, আমি যতদূর জানি এইরকম ধরনের গাছের ফুলও হার্ডি হয়, এর লংজিভিটি অনেক, কালারও একদম
সবচেয়ে বড় কথা এর কালারটা, এর কালারটা আশা করছি একদম পারফেক্ট, যেটা হওয়ার সেটাই হবে।
উইদাউট কেমিক্যাল থাকবে, একদম পারফেক্ট কালারই আসা উচিত এখানে। তো খুবই সুন্দর লাগছে আপনার গাছগুলি, আপনার পরিচর্যাও মোটামুটি সকলে বুঝতে পেরেছেন।
এবার মনে করুন এখানে আপনি বলবেন যে তোমার এখানে কি মিলিবাগও আসে না?
হুম,
আমি কাল পরশুতে এখানে একটা জায়গায় দেখছিলাম,
মিলিবাগ এসেছে, আমার চোখেও পড়েছে একটা জায়গাতে, তখন কথাটা তোলা হলো, আমি আলোচনার এই জাস্ট নেক্সট স্টেপেতেই আনতাম।
কোথাও যেন দেখেছি, আমি এখানেই কোথাও যেন একটা দেখলাম, এখানে এখানে এই গাছটায় আছে,
এখানে এইখানে কোনো গাছে আছে একটুখানি, হ্যাঁ এই গাছটিতে আছে।
এই গাছটায় আছে, নজরে এলো, এই এইটা আপনাকে নষ্ট করে দিতে হবে।
হুম, এটা হাতেই করতে হবে,
হুম, আপনাকে পোকা পোকার ওষুধ দেওয়ার দরকার কি আছে?
কেন পার্টিকুলার ওই গাছটিতেই রয়েছে।
এইটাও একটা ব্যাপার কি জানেন তো, আমাদের মাথাটা এমন ভাবে ধোলাই করা হয়েছে, আমরা বলি পোকা মারার ওষুধ, বিষ বলতে ভুলে গেছি।
হুম হুম
আমাদেরকে যেমন শেখানো হচ্ছে আমরা তেমনই শিখছি না, দিচ্ছি বিষ, চাইছি ওষুধ, পোকা মারার ওষুধ দিই
হুম ওষুধ কখনো বিষ কখনো ওষুধ হতে পারে না, কেন ওষুধ সবসময় কিওর করার জন্য, এখানে গাছের কিওর নয়, গাছকে তো ধীরে ধীরে গাছও ডে বাই ডে খারাপ হবে, সঙ্গে করে তো পোকার নিধন চলছেই।
চাই, একদমই তাই।
উনি খুব সুন্দর আর একটি কথা বললেন, পোকা মারার ওষুধ কিন্তু দিচ্ছি বিষ। ঠিক কথাই। যারা ভিডিওটি আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, এইরকম ধরনের ভিডিও কিন্তু আমরা প্রতিনিয়ত চেষ্টা করি আপনাদের সামনে তুলে ধরার জন্য, আর লাইক তো করবেনই আপনারা। তা এখানে পোকা বলতে অ্যাজ সাচ আর কিছু পোকা মনে হচ্ছে গাছে ধরার ব্যাপার নেই
ওই তো আপনাকে দেখুন মাঝে মধ্যে আসতে হবে, পুরনো পাতা পাতা পচবে, তার জন্য কিছু পাতা ফেলে দিতে হবে। ওই সময় আপনাকে এই যে যেমন যেটা দেখালাম, বাকি গাছগুলোতে কি আর ধরেছে? বাকি গাছগুলোতে ধরেছে? ধরেনি।
না।
তাহলে ওটাতে ধরেছে, আপনি ওটাকে নষ্ট করে দিলেন, আপনার গল্প শেষ হয়ে গেল।
হুম, এই লাস্ট মনে হয় একটা ছিল, সেটিও বাইরে বেরিয়ে এসেছে, আর থাকতে পারছে না। আহ খুবই সুন্দর করে বুঝিয়ে দিলেন দাদা, আপনারা অবশ্যই আমাদের সঙ্গে রয়েছেন এতক্ষণ,
এরকমই এরকমই মানে আমার এখানে তো গাছের সংখ্যা বেশি, যারা সাধারণত বাড়িতে করবে তারা পাঁচটা দশটা বিশটা করবে, তারা এইটুকু নজরে তাদের থাকবে, তাহলে আর বিষ কিনতে হবে না, বিষের জন্য কেন যেতে হবে,
বিশেষ দরকারই নেই বলছেন,
একদমই দরকার নেই। আমার এখানে তো বললাম এখনো পর্যন্ত এতটা বর্ষা খেয়েছে, আমি কোনোদিন ফাঙ্গিসাইড ইউজ করিনি, করিনি,
করেননি, তাহলে ফাঙ্গাস লেগেই গাছ মরবে এরকম কোনো ব্যাপার নেই।
একদমই নেই, ভয়ের কোনো ব্যাপার নেই, শুধু ওকে তৈরি করতে হবে ওরকম।
তাহলে
এবার হচ্ছে আমার হাতে কি গাছ মরেনি? আমার হাতেও গাছ মরেছে, যেটা আমার বাড়ির গাছ সেই গাছ মরেনি, যেটা আমি নূতন আমাকে কেউ গাছ দিয়ে যাচ্ছে বা কোনো নার্সারি থেকে আমি নিয়ে আসছি, সেরকম গাছ অবশ্যই কিছু মরেছে।
হুম নিউ কালেকশনের ছিল,
এই যে গাছ গাছ বসিয়েছি নিউ কালেকশন, সেগুলো মরেছে,
বড়ই হয়নি এখনো।
এই তো আর হবেও না, গেছে এগুলো।
জাস্ট ভিডিওটা আশা করি ভালো লেগেছে, সঙ্গে থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন নতুন আরও ভিডিওর জন্য। এই বলে আজকে ভিডিও শেষ করলাম। নমস্কার, দেখতে থাকুন অভিজিৎ হর্টিকালচার।